জীবনে এমন কিছু ভালোবাসার মানুষ থাকলে তো পুরা সারা বছর ধরে জন্মদিন চলতে থাকে। এই যেমন ধরো আমার বার্থডে ছিল সেই 12 তারিখে, এখন হইতেছে আজকে 30 তারিখ, তারপরও মনে হইতেছে আমার বার্থডে শেষ হইতেছে না, থুকু আজকে হচ্ছে 29 তারিখ। সারাদিন এত দৌড়াদৌড়ির মধ্যেও কিন্তু আজকের দিনটা ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা, কেমন আছো তোমরা সবাই? এই যে আমি তোমাদের সবার উপর Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। সকালবেলা সুন্দর করে ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি সাজুগুজু করে একেবারে চলে আসলাম তোমাদের সামনে। আর এদিকে আমি তোমাদের সামনে আসার আগে হাসান সেতুকে দিয়ে টুকটাক কিছু বাজার আনাইছিলাম। আজকে একটু কি জানি খাইতে ইচ্ছা করতে সেটাই বুঝতেছিলাম। আচ্ছা সরি, আজকে আমার আম ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল, সাথে বেগুন, টমাটো আরো যা যা লাগবে ওগুলাও নিয়ে আসছে। তো রান্না বান্না পরে করবো, আগে হচ্ছে সকালে নাস্তা করতে হবে। আর সকালের নাস্তায় পাউরুটি আর সাথে হইতেছে একটু বাটার নিয়ে নিছিলাম। মানে প্রতিদিন না পরোটা টরোটা খাইতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে খাইলে ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রুমের ভিতরে। এই জানালাটা অনেক দিন হয়েছে খোলা হয় না, খোলা হইলেও আসলে ভিডিও করা হয় না। আর আমার ছোট ছোট সবকিছুই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করতে ভালো লাগে। তো এই যে ঘরের জানালাটা খুলে দিলে এত সুন্দর আলো আসতে থাকে। এইদিকে আমি ফ্যানটা ছাড়ার চেষ্টা করতেছিলাম, ফ্যানটা চলতেছে আবার বন্ধ হয়ে যাইতেছিল। আর এতদিন শুধু কাপড় ধুইছি আর জমাইছি, ভাঁজ করে আর গুছানো হয় নাই। তাই বসে পড়ছিলাম একটা একটা করে সুন্দর করে কাপড়গুলাকে ভাঁজ করে রাখার জন্য। দেখো কতগুলা কাপড় এখানে জমছে, মানে বাসা থেকে আসছি ওই সমস্ত কাপড়গুলাও পুরো জমানো ছিল। আর এদিকে আমি যদি কোনো কাজে হাত না দিই ওই কাজটা ঠিক ওভাবেই পড়ে থাকবে না। হাসান সেতু একটু ধরে ঠিক করবে না, আমার আন্টি ধরে ঠিক করবে। আর এখানে যে চাদরগুলো ধোয়া হয়েছিল চাদরটাও সুন্দর করে ভাঁজ করে নিলাম। কাপড় ভাঁজ করতে করতে একলা একলাই বক বক করতেছিলাম যে একটা করে গুছাইতেছে আর 14টা করে বের হইতেছে। তো আমার কাপড় গুছানোর সময় বকবকানি শুনে আমার জামাই ভয়ের চোটে যে একটু সুন্দর করে আমার জন্য চা বানায় ফেলছে। আর একটা জিনিস হচ্ছে বাসা থেকে 2 দিন বাইরে থাকলেই এমন ময়লা হইতে থাকে, মনে হয় জানি কয় জনম ধরে এই বাসাটা খোলা পড়ে আছে, কেউ বাসাতে থাকেই না। তো আমি বসে পড়ছিলাম একটু চিংড়ি মাছ কাটার জন্য। হাসান সেতু কিন্তু সবজির সাথে সাথে চিংড়ি মাছও কিনে নিয়ে আসছিল। গরুর মাংস খাইতে আর একদমই ভালো লাগতেছিল না, তাই আমি চলে আসলাম রান্না বান্না করার জন্য। প্রত্যেকদিন যে ভুলটা করি, একেবারে রান্না বান্না শুরু করার সময় আদা রসুনটা বের করি, পরে আমার রান্না চলতে চলতে আদা রসুনের সাথে যুদ্ধ করতে হয়। যাই হোক, যুদ্ধ তো চলতেই থাকবে, এটাই হচ্ছে আমাদের জীবন। তো এখানে আমি সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্নাটা বসায় দিলাম। ইদানিং তোমাদের সাথে আমার রান্না বান্না শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে কি আমার রান্না করতে অনেক বেশি পছন্দ। ছোটবেলায় যখন আম্মু রান্না করতো তখন আমি রান্নাঘরে যে দাঁড়ায় থাকতো, আমার আম্মুকে বলতাম মা দাও না আমি একটু নাড়াচাড়া করে দিই। তো এইদিকে আমার তরকারি আরো বেশি মজা হয়ে যাবে, কারণ আমি আমার তরকারির মধ্যে আম্মুর সেই ম্যাজিক মশলাটা দিয়ে দিছি। আর রান্না করতে করতে না ইদানিং আমি একেবারে অল্প মশলা দিয়ে রান্না বান্না শুরু করে দিছি। তো আজকে জাস্ট হচ্ছে বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করব, মনে হইতেছিল এটাই ভালো লাগবে খেতে। তো ওইদিকে রান্না বসানোর পরে আমি রান্নাঘরটা একেবারে গুছায় ফেলতেছি, কারণ রান্না শেষ হওয়ার পাশাপাশি রান্নাঘরটা পুরোপুরি গুছায় বের হইতে ভালো লাগে। আর আমার যে ঠান্ডাটা কমসে পর থেকে কি হয় জানো, একটুখানি শরীর ঘামলেই মনে হয় কি একেবারে নাক থেকে পানি পড়তে থাকে।
তো এই যে
রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। এইদিকে আমি চুলাতে ভাতও বসায় দিচ্ছি, আর হাসান সেতু অফিসেও চলে গেছে, আন্টিও আন্টির কাজগুলা শেষ করে বাসায় চলে গেছে। আর শুরু হইলো আমার একার জীবন।
কিন্তু
তো সমস্যা নাই, আজকে সারাদিন তারপর অনেক বেশি ভালো যাবে, কারণ আমার একটা খুব কাছের প্রিয় মানুষ আজকে আসতেছে আমার সাথে দেখা করার জন্য, এটা চিন্তা করে অনেক বেশি এক্সাইটেড লাগতেছিল।
তো
আমি একটু নিচে গেছিলাম, নিচে যাওয়ার পরে পানি টানি ভরে আবার উপরে চলে আসলাম। তো মনে হলো তোমাদেরকে তো গাছগুলা দেখানোই হইলো না। পাখির বাসার প্রত্যেকটা গাছে কিন্তু নতুন নতুন চেঞ্জেস আসছে। এই যেমন রঙন গাছটাতে কিন্তু অনেকগুলো ফুলের কলি আসছে। সব থেকে বেশি হ্যাপি ছিলাম আমার অর্কিড গাছটাতে অনেকগুলো কলি আসছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
সে
আর এইদিকে কৃষ্ণচূড়ার দিকে তাকাইলে তো কোনো কথাই নাই, পুরা পরাণ জুড়ায় যায়। তো আমার কিন্তু অলরেডি রান্নাবান্না শেষ করে আমি একেবারে গোসল টোসল করে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। অলরেডি তোমাদের সাথে না দেখাই আজকে ভাতও খেয়ে ফেলছি একলা একলা বসে বসে, কারণ অনেক বেশি খিদা লেগে গেছিল।
তো
এখন আমি কি করবো এটা ভাবতেছিলাম, ভাবতে ভাবতে মনে হলো আচ্ছা আমার একটু নিচে যাইতে হবে। তার আগে হইতেছে চুলগুলাকে সুন্দর করে মুছে নিলাম। ও আরো একটা জিনিস তো তোমাদের সাথে শেয়ারই করতে ভুলে গেছি, আজকে আবার রাতে একটু এয়ারপোর্টেও যাইতে হবে। তো সবার আগে চুলটা আজকে তেল দেওয়া ছিল, পরে শ্যাম্পু করে নিলাম। এরপরে এখন সুন্দর করে চুলে সিরাম টিরাম দিয়ে এখন যে কি পরিমাণ ফ্রেশ লাগতেছে, মানে এখন মনে হইতেছে রান্নাঘরেও যদি যে বিছানা করে শুয়ে থাকি তাও মনে হয় ভালো লাগবে। তো ওই যে বলছিলাম নিচে যাইতে হবে, এই জিনিসগুলো আমার দেবরের জন্য সেতু নিয়ে আসছিল, ওইগুলা দিতে এখন নিচে চলে যাইতেছিলাম। সাথে পঙ্কিকেও বলতেছিলাম চলো আমার সাথে, কিন্তু কে শুনে কার কথা, সে তার বন্ধু বান্ধব নিয়ে বাসার সামনে বসে থাকে। মানে ছেলে পুরো বড় হয়ে গেছে এরকম একটা ভাবসাব। তো নিচে থেকে আসার পরে সন্ধ্যা হয়ে গেছে, আর এইদিকে আমি একটু রেডি হয়ে গেছি, কারণ ওই যে বলছিলাম আমার একটা প্রিয় মানুষ আসতেছে। আর আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে চুলটা এরকম পেছনে মাঝখানে সিঁথি করে খোপা করে রাখতে। আর আজকে আমি একা একাই বের হইতেছি, কারণ ওরা আসতেছে দীপের দোকানের ওইখানে, আর সেতু ওই দিক থেকে অফিস থেকে বের হয়ে চলে আসবে। তো একা একা সুন্দর করে একটা লাল রঙের রিক্সাতে করে চলে যাইতেছে। অনেক দিন পরে আমি খিলগাঁও তালতলার এদিকে আসছি, মানে এত মানুষ দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে রিক্সায় বসে একা ভিডিও করতে অনেক বেশি অকওয়ার্ড লাগে। যাই হোক, এই তো আমি চলে আসলাম। সত্যি কথা বলতে কি জানো, আমি ভাড়া দিতে দিতে দেখতেছিলাম আমি ওদেরকে রেখে অনেক দূর সামনে চলে গেছিলাম। তো এই যে এই সুন্দরী মেয়েটা চলে আসছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সে আমার বার্থডে থেকে অনেক প্ল্যান করতেছিল, বাট দুঃখের বিষয় হইতেছে সে আসলে কাজের ব্যস্ততার কারণে বার্থডে প্ল্যানগুলো করতেই পারে নাই।
নো
এই কারণে বার্থডে চলে যাওয়ার পরে আজকে চলে এসেছে আমার জন্য কেক আর অনেকগুলো গিফট নিয়ে। আর এটা হচ্ছে রাশেদ, আমার ছোট ভাই, ওকেও বলতেছিলাম, এদিকে দীপকে হাই হ্যালো বলতেছিলাম, আর দীপ বলতেছে ভাবি অনেকদিন পরে আসছেন।
নিয়ে
তো সবাই মিলে চিন্তা করলাম যাচ্ছে আমরা যে একটু খানাসে বসি, খানাসে বসে কেকটা কাটা যাক সুন্দর করে। আর এই যে দেখো আমার ফেভারিট জায়গা থেকে কেক নিয়ে আসার, এই কেকগুলা খেতে অনেক বেশি মজা লাগে, তার উপর আবার আমার পছন্দের কালারের কেক, এই কেকটা আসলে অনেক বেশি টেস্টি ছিল। তো এবার আমরা সুন্দর করে কেকটা কাটবো, মানে বার্থডে চলে গেছে 12 তারিখে, আজকে আমি হইতেছে আবার করে কেক কাটতেছি। এই ভিডিওগুলো আসলে অনেক আগের করা, আমি আপলোড করতে একটু দেরি করতেছিলাম কারণ আমার শরীর আর মন একটু খারাপ ছিল, এই কারণে তোমাদেরকে বললাম। আর আমার একটা বদভ্যাস হচ্ছে, আমার যদি কোনো কিছু নিয়ে মন খারাপ থাকে তখন আমার সবকিছুই থেমে যায়, কোনো কিছুই করতে ভালো লাগে না। তো ওইখানে আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করে এই যে এখন আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। তো এখন ওরা চলে যাবে আর ওদেরকে আমি সুন্দর করে বিদায় দিতেছিলাম আর বলতেছিলাম যে একদিন সারাদিনের জন্য আমার বাসায় চলে আসবে, আমার আসলে ভালো লাগবে। তো বাসায় আসার পরে মনে হইতেছিল এবার তোমাদের সাথে একটু কি গিফট আছে সেটা শেয়ার করা যাক।
বে
আসলে আমার নিজেরই তো অনেক বেশি দেখতে ইচ্ছা করতেছিল। তো অনেক সুন্দর একটা স্কার্ফ আমাকেও গিফট করছে, সাথেই মাস্কারাটাও।
তো
এরপর টুকটাক অনেকগুলা কাজ ছিল, ওগুলা শেয়ার করতে পারি না। এখন বাজতেছে রাত 1টা, আর 1টা বাজে আমি আর হাসান সেতু চলে যাইতেছি এয়ারপোর্টে। না শুধুমাত্র আমি আর হাসান সেতু না, সাথে আমার মাদার ইন লও যাচ্ছে। তো এই যে সুন্দর করে আমরা চলে আসলাম এয়ারপোর্টে। আর মেইনলি বাহিরে যাইতেছে হচ্ছে আমার দেবর যাইতেছে। এর আগেও যখন গেছিল তখন একটা ইনসিডেন্টের কারণে চলে আসছিল, সো এখন আবার যাচ্ছে। তোমরা সবাই দোয়া করো ওর জন্য। So yes, that's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।